Hello everyone, welcome back to my YouTube channel. আজকে কিন্তু আমি আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই যে ভিডিওটা আমি আপনাদের সামনে এনেছি, এটা কিন্তু খুব একটা ভাইটাল ভিডিও। তো এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা টোটো গাড়ি, আপনারা সবাই এখন দেখেছেন, সবারই আপনাদের কমন যে টোটো গাড়ি। তো টোটো গাড়ির যে সাউন্ড সিস্টেমসের যে বোর্ড আপনারা দেখে থাকেন বা যে সেটটা দেখে থাকেন, সেই সেট কিন্তু এটা। তো এই সেটটা কিন্তু আর অন হচ্ছে না, একদম মানে সিস্টেম যে আইসিটা থাকে সেই আইসি থেকে একদম সিস্টেমটা কিন্তু আউট হয়ে গেছে। তো আউট হয়ে যাওয়ার ফলে কিন্তু সেটটা আর অন হচ্ছে না। তো এই যে সেটটা যে অন হচ্ছে না, আপনারা এখন কি করবেন? সেটটাকে টোটাল আমাদেরকে চেঞ্জ করতে হবে না রিপেয়ারিং করতে হবে, সে বিষয়ে কিন্তু আমি আপনাদের সামনে ছোট্ট একটা কয়েক মিনিটের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রতিটা ভিডিও আমি আপনাদের সামনে এনে থাকি, প্রতিটা ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে সেটটা দেখছেন, এই সেটটা কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন। কেমন কোয়ালিটি সম্পন্ন? এই যে সেটটা যারা টেকনিশিয়ান বা মিস্ত্রি, অনেক মিস্ত্রিরা দেখেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা খেয়াল করবেন, এই সেটটা যখন রিপেয়ারিংয়ের উদ্দেশ্যে খুলবেন তখন দেখবেন এই সেটটায় কিন্তু ডবল আইসি আছে এবং 444 440, 4440 যে আইসি আমরা বলে থাকি, সেই 4440 আইসির কিন্তু একটা সাউন্ড সিস্টেম, একটা অডিও সেট। তো এই যে অডিও সেট, যে সাউন্ড সিস্টেমস, এর সাউন্ড কিন্তু অনেক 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 কোয়ালিটি ভালো সাউন্ড। তো এই যে সেটটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই সেটটা কিন্তু এখানে আমাদেরকে সেটিংস করতে হবে। তো সেটিং করার আগে কিছু পদ্ধতি, কিছু সিস্টেমস আমি আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থেকে অবশ্যই দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখেন আমি কিভাবে সেটিংসটা করছি, আপনারা অবশ্যই খেয়াল করেন। এখানে এই যে প্লাস দিয়ে আমি একটা জায়গা করে নিয়েছি, তো এই জায়গাটা এখানে ওই যে আপনারা স্ক্রুটা দেখছেন বা বোল্ট, ওই বোল্ট কিন্তু এখানে সেটিং হবে না। না হবার ফলে আমি কিন্তু খুব সুন্দর করে একটা জায়গা এখানে মেকআপ তৈরি করে নিচ্ছি। নেওয়ার পরে কি করব, নেওয়ার পরে কিন্তু এই যে সেটটা, এই সেটটা কিন্তু আমরা এখানে সেট করব। তো দেখেন সেট করার পরে কিন্তু আমি দেখেন কত সুন্দর করে সেট করলাম, করার পরে কিন্তু তারগুলো নিচেই নিয়ে চলে আসলাম এইভাবে। তো এবার কিন্তু কানেকশান, তো এই যে কানেকশানটা আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে কানেকশানটা করবেন। এই যে একটা জ্যাক খুললাম, তো আপনারা কি এই জ্যাক কি লাগাবেন না এইভাবেই জ্যাক কেটে দিয়ে কানেকশানটা করবেন? নন এবার কখনো না, আপনারা জ্যাক ওখান থেকে কাটবেন না। এই যে একটা স্পিকারের এখানে কিন্তু একদম ফুল সেপারেট করে দিলাম এবং কিন্তু আবারও একটা স্পিকারের তার কেটে ওখানে সেপারেট করলাম। এবার আসেন 12 ভোল্ট ইনপুট। তো আমরা এই সেটে কিন্তু সাধারণত একটা ইনপুট কানেকশান 12 ভোল্টের দিলেই কিন্তু চলবে। তো দেখেন আমরা কিন্তু খুব স্পিডে এখন কানেকশানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং একদম সেট অন করে মডিফাই সিস্টেম যেটা বলা হয় সেই মডিফাই সিস্টেমস কিন্তু আমি আপনাদের সামনে দেখিয়ে ভিডিও শেষ করব। তো আমরা কিন্তু এখন যে ইনপুট কানেকশানটা দেখাচ্ছিলাম 12 ভোল্ট, সেই ইনপুট কানেকশান কিন্তু এখন এই যে দুটো তার জুড়লাম, এটা কিন্তু ইনপুট কানেকশান। এবার আপনি আসেন, আপনাকে এইবার দেখানো হবে স্পিকারের যে কানেকশানটা থাকে সেই কানেকশানটা। তো দেখেন এই যে তারটা আমি কাটছি এটা কিন্তু স্পিকারের তার, দুই সাইডে কিন্তু অডিও যে সেট আছে সেই সেটের কিন্তু আউটপুট হয় স্পিকার। তো সেই আউটপুট স্পিকারের দুই সাইডের যে কানেকশান সেই কানেকশান কিন্তু দেখেন ওর কিন্তু সবুজ এবং সাদা তার আছে। তো সেই তারের কানেকশানগুলো কিন্তু এইভাবেই করতে হবে। আপনারা এই যে সাদা একটা সকেট দেখছেন, সকেটটা আপনারা ওড়াবেন না, সকেট কিন্তু সকেটের জায়গায় থাকবে। তাহলে সুবিধা কি হবে, আপনাদের যদি কোনো রকম স্পিকারের প্রবলেম, কোনো রকম প্রবলেম হয়, তাহলে আপনারা ওই জ্যাক থেকে খুলবেন, তাহলে কি হবে আপনাদের খুব সুন্দরভাবে রিপেয়ারিং করতে সুবিধা হবে, পুরো সেট আপনার খোলার কোনো প্রয়োজন থাকবে না। এবার আপনি আসুন, আপনাদেরকে এইবার দেখাবো যে কানেকশান। দেখেন আমি কিন্তু 12 ভোল্ট কানেকশান এতে দিয়েছি, দিয়ে দেখছি আমার সেট কিন্তু ফুল অন হয়ে গেছে। এইবার অন হওয়ার পরে এই যে কার্ড রিডার, কার্ড রিডারের ভিতরে কিন্তু মেমোরি দেওয়া আছে। তো এই কার্ড রিডারটা কিন্তু আমি এখন লাগিয়েছি, লাগানোর পরে দেখছি কার্ড রিডার কিন্তু অন হয়ে গেছে। শুধু তাই নয়, দেখেন অন হয়ে কিন্তু এই যে ঝিলিক টানছে, মানে একদম পুরো কিন্তু ডিসপ্লেটা পুরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন সাউন্ড কিন্তু বেরিয়ে এসেছে, খুব সুন্দর কিন্তু সাউন্ড চালু হয়ে গেছে। তো এই যে সাউন্ডটা আমি আপনাদেরকে এখন শোনাতে পারলাম না, আমি কিন্তু এই যে সাউন্ডটা কিন্তু আমি পরে দিয়েছি, ভিডিওটা আগে করলাম পরিবেশের একটা পরিস্থিতির কারণে। তো এই যে আগের যে বোর্ড ছিল, বোর্ডটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছি। যদি বোর্ড রিপেয়ারিং না হয়, সিস্টেম আইসি যদি আপনি না পান, তাহলে আপনি কিভাবে রিপেয়ারিংটা করবেন? তো আপনারা এই সিস্টেমটা চালু করবেন। এখন কিন্তু মডিফাই সিস্টেম আমি প্রথম আপনাদের সামনে ইউটিউবে নিয়ে এসেছি এই সিস্টেমস। তো এটা কিন্তু এই সেটটা ব্লুটুথও আছে, সব রকম মেমোরি কার্ড এটা থেকে শুরু করে ওয়াক্স থেকে শুরু করে সব কিছুই এতে আছে। তো দেখেন প্রত্যেকটা ভলিউম বা স্ক্যান এখানে প্রত্যেকটা কিন্তু আমি আপনাদের সামনে এখন সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই সঙ্গে থেকে দেখবেন।